আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকে 1,31,000 কর্মসংস্থানের পথ বন্ধ, সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের প্রস্তাবনা বাতিল। দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউনে এমন একটি আমরা প্রতিবেদন দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে 1,31,166 জনের কর্মসংস্থানের পদ বন্ধ করল সরকার। এতে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের পথও বন্ধ হয়ে পড়ছে বলে মনে করছেন শিক্ষা সংশ্লিষ্টরা। তারা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত ভুল, শুধু জনতুষ্টির জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে শিক্ষা ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাব পড়বে। একটি বিশেষ গোষ্ঠীকে সন্তুষ্ট করতেই সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রসঙ্গত, 2020 সালের একটি সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত এবং শরীরচর্চা বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এর ধারাবাহিকতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সময় গত 28শে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এ পরিবর্তন আনা হয়। বিধিমালায় সঙ্গীত শিক্ষক এবং শারীরিক শিক্ষা নামে নতুন দুটি পদ সৃষ্টি করা হয়। সোমবার 3 নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে নিয়োগের নিয়ম ও যোগ্যতার অংশটুকু বাদ দেওয়া হয়। জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী বাংলা ট্রিবিউনকে বলেন, অরাজনৈতিকতা, দল নিরপেক্ষ প্রত্যাশিত অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা আমাদের হতাশ করেছে। আমরা বৃহত্তর নাগরিক সমাজ বিক্ষুব্ধ। শিক্ষা নিয়ে দীর্ঘদিন কাজ করা একজন হিসেবে আমি বলবো, এই সরকারের অনেক বিদগ্ধ মানুষজন আছেন, তাদের তো জানার কথা। বিশ্বব্যাপী গবেষণায় স্বীকৃত যে শিক্ষার্থীদের মেধার বিকাশ হয় শ্রেণীকক্ষের পাঠন পাঠনে, কিন্তু মননের বিকাশের জন্য এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস লাগে। তার মধ্যে ক্রীড়া ও সংস্কৃতি চর্চা শিক্ষার্থীদের মনোজগতের বিকাশের জন্য। এখানে যে বিষয়টি উঠে আসে সেটা হলো, শিক্ষার্থীদের বিশেষ করে শিশুদের মানসিক স্বাস্থ্য বিকাশের সহায়ক হয়। তিনি বলেন, ধর্ম বাদ দিয়ে কিছু করার কথা কেউ বলেনি। ধর্মীয় শিক্ষার সঙ্গে কারা একটি সংঘাতময় পরিস্থিতির মধ্যে দাঁড় করালো সেটা দেখার বিষয়। ধর্মীয় শিক্ষার সঙ্গে শিক্ষা সংস্কৃতির বিরোধ তো থাকার কথা নয়। ধর্ম মানুষের চিন্তাকে পরিশীলিত করে, আর সংস্কৃত ও ক্রীড়াচর্চা মানবিক ও শারীরিক স্বাস্থ্য গঠনে সহায়ক হয়। এগুলো বিশ্বব্যাপী গবেষণার মাধ্যমে পরীক্ষিত। কিন্তু দুঃখের বিষয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় দায়িত্বপ্রাপ্ত নীতি নির্ধারক, মনোবিদ, মনোরোগ বিশেষজ্ঞ, তিনি তো জানেন শিক্ষার্থীদের মনোজগতের বিকাশে এটা কত প্রয়োজন।
তারপরও কেন এমন একটি সিদ্ধান্ত নেওয়া হলো এটা বোধগম্য নয়। কেন সরকার এমন সিদ্ধান্ত নিল জানতে চাইলে রাশেদা কে চৌধুরী বলেন, বুঝতে কষ্ট হচ্ছে কোনো বিশেষ গোষ্ঠীর চাপে এটা করল কিনা, কিন্তু শিক্ষা তো কোনো গোষ্ঠীর ব্যাপার নয়, শিশুদের মনোজগতের বিকাশ তো কোনো বিশেষ গোষ্ঠীর বিষয় নয়, পুরো জাতির আগামী সম্ভাবনাকে রুদ্ধ করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিল। শিক্ষা গবেষক উন্নয়ন কর্মী কে.এম. এনামুল হক বাংলা ট্রিবিউনকে বলেন, শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিকাশে খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা বিশেষ ভূমিকা রাখে। বিশ্বব্যাপী যখন স্বাস্থ্য সহায়ক বিদ্যালয় নীতিমালা প্রণয়ন, প্রসার ও চর্চার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন এমন সিদ্ধান্ত আমাদের হতাশ করে। আশা করি সরকার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে এবং সবার জন্য অন্তর্ভুক্তিমূলক ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হেলথ প্রমোটিং স্কুল ও গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন ফ্রেমওয়ার্ক আলোকে ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। দর্শক, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।